কুসুম্বা_মসজিদ সুলতানি আমলের ঐতিহাসিক স্থাপত্য। বাংলাদেশের নওগাঁ_জেলার মান্দা উপজেলায় অবস্থিত কুসুম্বা_মসজিদ সুলতানি আমলের মুসলিম স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। বাংলাদেশের পাঁচ টাকার নোটে মুদ্রিত এই ঐতিহাসিক মসজিদটি প্রায় চারশো পঞ্চাশ বছরের পুরনো। এ অঞ্চলের মুসলিম স্থাপত্য শৈলীর প্রথম যুগের ঐতিহ্যবাহী মসজিদ দেখতে সারা দেশ থেকে অসংখ্য লোকের সমাগম ঘটে। কুসুম্বা_মসজিদের ইতিহাস। সুলতানি আমলে নির্মিত এই মসজিদটি সুর বংশের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে পাঁচশো আটান্ন সালে নির্মিত। মসজিদ চত্বর প্রবেশ করলেই একটি বাক আকৃতির কালো পাথর দেখা যায়, যা লোকমুখে একটি শিশুর কবর হিসেবে পরিচিত। তবে এর গায়ে খোদাই করা আরবি লিপি থেকে ধারণা করা হয় এটি হোসেন শাহের স্মৃতি বিজড়িত পাথর। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে মসজিদটি অনেক ক্ষতিগ্রস্ত হয়। তবে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ এটি সংরক্ষণের জন্য উদ্যোগ নেয় এবং বর্তমানে এটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কিভাবে যাবেন? ঢাকা থেকে রাজশাহীগামী যে কোনো বাসে চড়ে রাজশাহী নওগাঁ হাইওয়ের কাছে কুসুম্বা_মসজিদ দেখতে যেতে পারবেন। ঢাকা থেকে রাজশাহীগামী এসি ও নন এসি বাসের ভাড়া লাগবে ছয়শো আশি থেকে চোদ্দশো টাকা।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।